তুফান। বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমা
শুরু করে অনেক অনেককে দেখেছি। কিন্তু এখানে আমরা দেখলাম আরিফিন শুভ এক পর্যায়ে
বমি চলে আসছে, তুফান।
কোন ছবিটা কেমন হয়েছে?
বমি আসতেছে, বমি। বমি আসতেছে, ওয়াশরুমে যাব বমি করতে।
কেন আসলে, কেন কেন একটু অনেকে বলছে যে তুফান ছবি নাকি ঝড়।
অনেকে জানি না, মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে অ্যানিমেলের নকল করে, জানি না আমি কি এগুলা।
কেজিএফ, কেজিএফ।
সময় নষ্ট, পয়সা নষ্ট, জঘন্য।
শাকিব খানের পা ধরে সালাম করলেন, এটা আপনি একজন পরিচালক বা প্রযোজক হিসেবে কিভাবে দেখছেন?
তুফান। বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হল।
আজ থেকে এটা যদি আমার
আমি ওই আদর্শ লালন করি না। আমার কাছে একজন, আমি নাটক করি বা যেটা করি, রাফসান হক ভেরি
ব্যক্তিগত মত যদি জিজ্ঞেস করো, আরিফিন শুভ আমাদের, আমি খুব আদর করি, ছোট ভাই, ও আমার শুটিং একবার আসলো, ভালো ছেলে, আমাকে বলতে বলবে আমার ওই ছবিটা দেখেন, ওর কথাই কিন্তু আমি বঙ্গবন্ধু ছবিটা দেখতে গেছিলাম, বায়োপিকটা দেখতে গেছিলাম, শুধু আরিফিন শুভর কথায়।
তুফান। বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে।
আমার এখানে একটু খারাপ লাগছে, এটা আমার ব্যক্তিগত মত, যে আরিফিন শুভ বাংলাদেশের ইন্ডিয়ার ভিতরে দুইটা দেশ।
And then you will see for yourself that given a chance how the Bengali will fight. चावल खाता है।
আর কথা বলতেছো কামাল?
মিলে তাকে সিলেক্ট করা হয়েছে ইন্টারন্যাশনাল হিরো হিসাবে বায়োপিকে, বঙ্গবন্ধুর বায়োপিক। তার টাকাটা অনেক উপরে, এটা আমার কাছে মনে হয়, ঠিক আছে। সেইখানে যে আমি জানি না যদি পা ধরে থাকে বা কারো শুনছে কিনা আমি জানি না, হ্যাঁ, তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগে না, লাগে নাই। দুইটা দেশ মিলে তোমাকে ইন্টারন্যাশনাল বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট টাকার ছবি করছো, 70 কোটি টাকা বাজেটে তুমি ছবি করছো, তুমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফিগার, তোমাকে রেসপেক্ট করা আমি খারাপ বলতেছি না, কিন্তু আমার সারা জীবন আমি একটা জিনিস শিখছি যে আমি আমার বাপ মা ছাড়া আমি কোনোদিন কার পা হাত ধরে সালাম করি না। আমার বাপ মা ছাড়া এটা করা নিষেধ, গুনাহ, গুনাহ আমি মনে করি। একমাত্র সেজদা দেবো আল্লাহকে, রাব্বুল আলামিনকে, আর হাত পা ধরে সালাম করবো। ঈদের সময় আমরা করতাম আমাদের আম্মা এবং আব্বা, আর কারো সালাম করতাম। যদি দাদা বেঁচে থাকতো, দাদার পাই নাই অত করি নাই, নানি পাই নাই করি নাই।
আমরা শুনেছি এই সালামের পিছনে একটা উদ্দেশ্য আছে, তুফান 2 আসতে যাচ্ছে, সেখানে নাকি
আমি এগুলো যদি না, যদি সে আমি তোর বলি, আমি তো দেখছি যে আমার ইয়া হিরো, যে কি জানি আমার হিরোটার নাম কি, আমার হিরোর
সুযোগ পাওয়ার জন্য শাকিব খান
হ্যাঁ, ওরে আমি দেখছি ছাগলের 4 নাম্বার বাচ্চার মতো বসে আছে, 4 নাম্বার শুরুতে যা বসে আছে, ঠিক আছে? তো তার কাছে 100 কোটি ছবি মনে হয়েছে। তো আমি একটু আগে বলছিলাম যে 500 কোটি বাংলাদেশের মার্কেট, এমনি আপনার বলি নেই। তো নিজের পার্সোনালিটি, নিজের ওয়েট প্রত্যেকটা মানুষ ধরে রাখা উচিত। আমি একটা কথা বলতে চাই আজকে, এই কথাটা যে অনেকে আমাকে বলছে, দুই চারজন বলছে, দুই চারজন বলছে, কি বলছে যে ইকবাল ভাই পরে নিয়ে কথা বলে দেখে ওর দর্শকটা ছবি দেখে না। আমি ওই ছাগলদের বলতে চাই, আরে ছাগল, ইকবাল আসলেই কাউন্টারটা দাঁড়ায়, ইকবাল আসলেই একটা হাই ছবিটা হাইপে উঠে, ঠিক আছে? ইকবালের কথাই মানুষ হলে দর্শক ইকবালের ছবি দেখতে আসে। তোদের কথা, তোদের হিরোইজম, তোদের নায়কিজম কোনোদিনই ছবি দেখতে যায় না। কারণ কি, ইকবালটা একটা গাইল দিলেও যায় তার এন্ট্রিটা, যে শালা কি ছবিটা বানাইছে তার একটা দেখে একটা গাইল দিই, ঠিক আছে? এলে ইকবাল ছবি। আর নাহলে আমাদের দুই চারটা হিরো আছে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, বিসমিল্লাহ বলার আগে আরেকজনের চামচামি করে, তাদের ছবি কিন্তু একদিনও চলে না। নাম বললাম না, ওরা ছোট ভাই, আমার খুব কাছের ছোট ভাই, নাম বললাম না, ঠিক আছে? অতএব চামচামি করে কোনোদিন কেউ বেশি দিন টিকতে পারে না, চামচামি করে কোনোদিন ছবি চলে না। বাঘের মতো, বাচ্চার মতো বাঁচো, বাঘের বা হিরো মানে কি, নায়ক মানে কি? নায়ক মানে বাস্তবে তো আর নায়ক না, বাস্তবে তো আমরা নায়ক, বাস্তবে কিন্তু আমরা নায়ক, তোমরা পর্দার নায়ক, পর্দার ভেতর বাঘের ভেতর থাকো। নিজের চামচামি করো, উঠতে হইলে নিজের চামচামিটা করো, পরের চামচামি করলে তোমার ইমেজটা কমে যায়, তখন মানুষ তোমাকে কি মনে করে জানো, তাহলে তো হিরো জাতি না, তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখবে, এইটা মনে করে, ঠিক আছে? যে আলতু ফালতু কথা আমি বলি, আলতু কথা বলি দিয়ে দর্শক যায়, কাউন্টার যে একটা গাল দিলেও যায় দর্শক দেখতে। 3 সপ্তাহ ধরে দর্শক চলতেছে যমুনা ফিউচার আমার রিভেঞ্জ, ঠিক আছে? আরো কিন্তু জায়গায় চলতেছে, হ্যাঁ
তুফান।
কোন ছবিটা কেমন হয়েছে?
বমি আসতেছে, বমি বমি আসতেছে, ওয়াশরুমে যাব বমি করতে।
কেন আসলে, কেন
চলবে? মানুষ কিন্তু রিভেঞ্জ দেখা বলে নাই যে ছবি দেখে বমি আইছে, এই
তুফান।
কোন ছবিটা কেমন হয়েছে?
বমি আসতেছে, বমি বমি আসতেছে, ওয়াশরুমে যাব বমি করতে।
কেন আসলে, কেন কেন একটু অনেকে বলছে যে তুফান ছবি নাকি ঝড়
অনেকে জানি মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে অ্যানিমেলের নকল করে।
কথা কিন্তু বলে নাই। অন্য অন্য
তুলছে।
বমি আসতেছে, বমি
ছবির ক্ষেত্রে কিন্তু দেখছি, ভিডিও আমার কাছে আছে, বলে যে ছবি তো দেখি না
বমি আসতেছে, ওয়াশরুমে যাব বমি করতে।
কেন আসলে, কেন কেন একটু অনেকে বলছে যে তুফান ছবি নাকি ঝড়
অনেকে জানি মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে।
মনে হয় বমি আইছে। তুমি ছাগলদেরকে বলি পার্সোনালি রাখ, তারপরে হিরোইজম কর।
ভাই, আপনার ছবি সিনেমাতে দেখলাম আসলে রওশন কিন্তু আপনার প্রচারে ছিল না, কিন্তু কোথাও ছিল না, কিন্তু অন্য জায়গায় কিন্তু সে গিয়েছিল আসলে।
এরা তার ব্যক্তিগত ব্যাপার। আমি তো বললামই যে আমি তো সেই কথা বলে দিচ্ছি